কোরআনকে মানে তাবিজের জন্য। কিসের জন্য? তাবিজের জন্য। কুরআন কে বানিয়ে দিয়ে দিয়েছে তাবিজের কিতাব। কোরআন কিসের কিতাব? তাবিজের কিতাব। আর কোরআন কেউ মারা গেলে চতুর্পাশে কি করে? কোরআন তেলাওয়াত করে, আবার কোরআন খতম করে। এদেশের মানুষ কোরআন খতম করে, এই এক ফারা ওই এক ফারা, আমি এক ফারা, হে এক ফারা, তো সবটা মিলিয়ে কি তিরিশ জনে তিরিশ ফারা। তো তিরিশ জনে তিরিশ ফারা পড়লে এটা এক, এক খতম হয় কিভাবে? মাথায় ধরে? মাথায় ধরে? আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লেন, তাহলে কি হয়? খতম হলো। তো তিরিশ জনে তিরিশ পারা, তো এটা খতমটা হলো কিভাবে? আপনি পড়লেন এটা, আমি পড়লাম, তো এটা খতম হলো কিভাবে? কুরআন কে বানিয়ে দিয়েছে কিসের কিতাব? খতমের কিতাব। কুরআন কে বানিয়ে দিয়েছে কিসের কিতাব? মা মা বাপ মারা গেলে চতুর্পাশে এই কোরআন তেলাওয়াত করে। ও একজন ফেসবুকে স্ট্যাটাস দিতেছে যে কি ধন্য মা আর বাবা যে সন্তানকে আলেম বানিয়েছে, সন্তান আজকে মা বাবার কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছে। নাউজুবিল্লাহ। কোরআন কি মৃত ব্যক্তিদের জন্য এসেছে না জীবিত ব্যক্তিদের জন্য এসেছে? কবরের সামনে যদি আপনি, ওই একজন আমি একটা চ্যানেলে দেখলাম বলতেছে পঞ্চাশ নাকি ষাট বছর, বছরটা আমার সঠিক মনে নাই, যে এতটা বছর যে কোরআনের পাশে পাশে বসে বসে সার্বক্ষণিক এক সেকেন্ডও বাদ নাই, প্রতিনিয়ত হাফেজ দিয়ে কোরআনটাকে এখানে খতম করানো হয় কবর কবরের পাশে। তো কোরআন কি মৃত ব্যক্তির জন্য এসেছে না জীবিত ব্যক্তির জন্য এসেছে? কোরআন কি খতমের জন্য এসেছে না কোরআন মানুষের ব্যক্তি জীবনে এই কোরআন পরিচালিত করার জন্য এসেছে? কোরআন খতমের জন্য আসে নাই। এই মা মরে যায়, বাপ মরে যায়, আর হাফেজ সাহেব হুজুরদেরকে দিয়ে কোরআন খতম করে। কি করার জন্য? কোরআন থেকে বরকত পাওয়ার জন্য। কোরআনকে বরকত দিবে? কোরআন বরকত দিবে? ওই যে কবরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার যে কোরআন তেলাওয়াত করতেছেন, তো কাকে শোনাচ্ছেন? শোনাতেছেন কাকে? আপনাকে একটা আয়াত বলি, এই একটা আয়াত যথেষ্ট। কোরআনে কারিমের সূরা নামল আশি নম্বর আয়াত খুলুন। আল্লাহ কি বললেন শুনুন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে নবী আপনি মৃতদেরকে কিছুই শোনাতে পারবেন না।
তা আপনি কোরআন এসেছে জীবিত ব্যক্তির জন্য। কোরআন আমরা যারা জীবিত আছি, এখানে যারা আছে, সারা পৃথিবীর বুকে যত মুসলিম আছে সকলের জন্যই কোরআন এসেছে। তারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন পরিচালিত করবে, কোরআন অনুযায়ী সমাজ পরিচালিত করবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালিত করবে। কোরআন আল্লাহ এজন্যই পাঠিয়েছে। কোরআন আপনি আপনার মৃত ব্যক্তির জন্য কোরআন পাঠান নাই, কোরআন খানি করার জন্য পাঠায় নাই। আপনি দেখবেন শুধুমাত্র নির্দিষ্ট কিছু দিনেই আমরা এই কোরআনটাকে মূল্যায়ন করি। কোরআনের আয়াত কোরআনের মধ্যে পড়ে আছে, কোরআনের আয়াত কোরআনের মধ্যে পড়ে আছে। আমরা ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, কোনো জীবনেই আমরা কোরআনটাকে গুরুত্ব দেই না। কোরআনকে আমরা খুবই মূল্যায়ন করি। ওই এলাকার মধ্যে কিছু প্রথা চালু আছে, কোরআন হাত থেকে পড়ে গেলে দুই টুরা নাকি তিন টুরা চাউল দিতে হয়। কোরআনকে মানি। একজন আমাকে বলতেছে গত সপ্তাহে যে আমার হাজব্যান্ড কোরআন ছুঁয়ে আমাকে শপথ করেছে। তো কোরআন এসেছে কিসের জন্য? শপথ করার জন্য। ওই এলাকার মহিলারা কোনো কিছু হলো হারিয়ে গেলে বা কোনো কিছু হলো লাগলে তো বল চল কোরআন কোরআন মাথায় নিয়ে বলবি বা কোরআন ছুঁয়ে বলবি। প্রেমিক প্রেমিকা তাদের এই সম্পর্ককে সারা জীবন ধরে রাখার জন্য শপথ করে, কোরআন দিয়ে শপথ করে, আছে না? তো কোরআন এগুলোর জন্য এসেছে? কোরআন কি এগুলোর জন্য এসেছে? না, কোরআন এসেছে। আপনি বলেন এই কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বর্ণনা করলেন তিবিয়ানান শাই, কোরআনের মধ্যে আমি সব কিছু বর্ণনা করে দিয়েছি। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিবারিক জীবনের কাহিনী আল্লাহ বর্ণনা করলেন, অতীতের ইতিহাস আল্লাহ বর্ণনা করলেন, জান্নাতের আলোচনা করলেন, জাহান্নামের আলোচনা করলেন, আল্লাহ সুদের সম্পর্কে আলোচনা করলেন, ঘুষ সম্পর্কে আলোচনা করলেন। এমন মানুষ চলার জন্য এমন কোনো নীতি নাই যেই নীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে দিয়ে দেয় নাই। সব জিনিস আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে।